আসসালামু আলাইকুম দর্শক ডক্টর মোহাম্মদ ইনু সরকারের যে সফলতা এবং ব্যর্থতা এগুলো নিয়ে যদি আলোচনা করতে যান তবে ব্যর্থতার আল্লা অনেক বেশি সরকার যে কোনো সরকারেরই বা যে কোনো মানুষেরই সফলতা থাকে এই সরকারের অনেক সফলতা আছে নিঃসন্দেহে আর সেই সফলতার একটা প্রধান উপলক্ষ্য হলো আজকে এই আপনাদের সামনে যেভাবে কথা বলতে পারছি বা তাকে নিয়ে বা তার সরকারকে নিয়ে যেভাবে নির্ভয়ের সমালোচনা করতে পারছি এটা ইনু সরকারের একটা বড় সফলতা যেটি আগে আমরা ভোগ করিনি তো আমরা কৃতজ্ঞ আমি অনেকে কৃতজ্ঞ এবং আমরা যে আলোচনাগুলো করছি বিশেষত আমি যে সমালোচনাগুলো করছি এটা একটা উদ্দেশ্য থাকে যে এর থেকে ডক্টর মহামত ইনুস শিক্ষা গ্রহণ করবেন এবং তিনি সিদ্ধান্ত নিতে পারবেন আমার সক্ষমতা যে ঠিক তা নয় কিন্তু আমার যে ভিন্ন মত এই ভিন্ন মতের কারণে তাদের চিন্তায় যদি একটু ধাক্কা লাগে এবং তারা যদি একটা ভিন্ন চিন্তা করতে থাকেন তাহলে সরকারের জন্য অনেক অনেক ভালো হয় বর্তমান ইনুস সরকার যে সকল কারণে ব্যর্থতার দিকে এগুচ্ছেন সেই ব্যর্থতার কতগুলো কারণ বিশেষ করে ছয় সাতটি কারণ আমি আপনাদের সামনে বলবো প্রথম যে কারণ এটি হলো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যেখানে বসে আছেন যে কর্ম কাজ করছেন তার চিন্তা তার অর্থাৎ তার শরীর যমুনাতে কিন্তু তার মন আমেরিকাতে তার শরীর বাংলাদেশে দেহ বাংলাদেশে কিন্তু তার চিন্তা এবং চেতনা মহাকাশে স্টার্নলিংকে ফলে কী হলো মানে তার চিন্তা চেতনার সঙ্গে তার যে বাস্তবতা বাংলাদেশের বাস্তবতা এটা মিলছে না এবং একই সঙ্গে তার যারা লোকজন তাকে বর্তমান জমানাতে তার যে সকল প্রতিপক্ষ সে সকল প্রতিপক্ষের সঙ্গে তার তুলনাটাকে তারা অসম্মানজনক মনে করছেন তারা মনে করছেন তিনি অতি মানব তিনি মহামানব তিনি বিশ্ব মানব আর তার প্রতিপক্ষ যারা আছেন রাজনীতিবিদ তারা ধরিবাস লেখাপড়া জানে না দুর্নীতিবাস গমচুর তারপরে শেষে মোনাফেক এমন কোনো অপকর্মণাই তারা করে না তো কাজেই একদিকে শ্রেষ্ঠত্ব অন্যদিকে নিকৃষ্টতা এর মধ্যে তো শ্রেষ্ঠত্বের জয় হবেই এটা ধরে নিয়ে তারা নিজেদের জন্য একটা ভাইক তৈরি করে তারা চলাফেরা করছেন এবং কোনো মানুষের মধ্যে যদি সুপিরিয়র কমপ্লেক্স চলে আসে কোনো মানুষ যদি নিজেকে শ্রেষ্ঠভাবে ভালোভাবে এবং প্রতিপক্ষকে যদি দুর্বলভাবে তাহলে এটা তার জীবনের সবচেয়ে একটা বড় ব্যর্থতা দুই নম্বর হলো যে এই সরকার কাজ শুরু করার সময়টিতে তারা তাদের কর্মকাণ্ডকে একটা নির্দিষ্ট গণ্ডের মধ্যে তারা ভাগ করতে পারেনি তারা মনে হয়তো চিন্তা করছেন অনেক কিছু যেটা আমরা বলি যে এ সরকার অনির্দিষ্ট সময় ক্ষমতায় থাকতে চায় পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায় এটা তো স্বাভাবিক যে কোনো মানুষের ক্ষমতায় থাকতে চাইবে দীর্ঘমেয়াদের ক্ষমতায় থাকতে চাইবে স্বাভাবিক এটা নিয়ে আলোচনা কিছু করার না কিন্তু তারা যেটি সরিয়ত দৃশ্যমান সেই দৃশ্যমান বিষয়ে তারা তাদের যে কর্মকাণ্ড এটির একটা সীমারেখা তারা এখন পর্যন্ত দিতে পারেনি এবং সেই সীমারেখাটাকে তারা মানতায় রেখেছে ডিসেম্বর থেকে জানুয়ারি মানে যাকে বলা হয় জুন তো এখন দোদুলমান কোনো বিষয় আপনি একটা দোলনাতে বসেছেন তো সেটা ঝুলছে বা পেন্ডুলামের মতো একটা জিনিস ঝুলছে তাহলে আপনার চোখ একবার পেন্ডুলামের ডান দিকে যাচ্ছে একবার ব্রাম দিকে যাচ্ছে দোলনাতে যখন আপনি দুলছেন তখন ডানে কখনো কোনো মানুষ দৃষ্টি নিবন্ধ করে না কিন্তু আপনি যদি মাঝে মাঝে একটা জায়গাতে বলতেন যে ঠিক এই সময়টিতে জুন মাসের ত্রিশ তারিখে কোনো ডিসেম্বরে না এখানে নির্বাচন হবে এরকম একটা সীমা রেখা তারা তাদের কর্মকাণ্ডে আহ রাখতে পারছেন এটা তাদের দ্বিতীয় দুর্বলতা এবং এই বিষয়টি খুব ছোটো তাদের দৃষ্টিতে কিন্তু যারা শুনছেন যারা স্টেক হোল্ডা তাদের কাছে এটা একটা বিরাট বিষয় এটা অনেকটা আলো আধারীর মতো এটা অনেকটা আলেয়ার মতো যার জন্য তাকে নিয়ে সন্দেহ করা তাকে নিয়ে ভয়গ্রস্ত হওয়া আতঙ্কগ্রস্ত হওয়া এটা স্টেক হোল্ডাদের জন্য অপরিহার্য হয়ে পড়েছে তিন নম্বরে যেটি হচ্ছে সেটি হলো তারা জনপ্রিয় হতে চাচ্ছে মানে একে যাবৎকালে যে সকল কর্মকাণ্ড সেই সকল কর্মকাণ্ডের মধ্যে তাদের জনপ্রিয় হওয়ার এবং অমরত্ব লাভের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা তাদেরকে পেয়ে বসেছে যেখানে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ তার সাথে গুরুত্বপূর্ণ এক নম্বর সমস্যা তো রক্ষা ভাত খাওয়ার চাইতেও এখন আইন শৃঙ্খলার ব্যাপারে বেশি এই জায়গাটিতে তারা মনোযোগ না দিয়ে তারা চট্টগ্রাম বন্দর করিডোর নতুন ইনভেস্টমেন্ট এই সকল বড় বড় বিষয় নিয়ে তারা সুদূর প্রসারী একটা স্বপ্ন জাল তৈরি করার চেষ্টা করছেন এটাকে বলা হয় পপুলারিজম রাজনীতিতে আসলে পপুলারিজম যে জিনিসটি এটি হয় না এটি কোনো অবস্থাতে ভালো কাজ করে না তো তারা এই যে পপুলারিজম করার চেষ্টা করছেন এটি তাদের তিন নম্বর দুর্বলতা চার নম্বর দুর্বলতা হলো যে তারা একটা ব্রাকেটের মধ্যে চলে গেছেন সেটা এনসিপির মাধ্যমে সেটি তাদের উপদেষ্টা মন্ডলীতে তাদেরকে তারা অন্তর্ভুক্ত করেছেন সেই অন্তর্ভুক্ত করার কারণে তাদেরকে যে কোনো মানুষ ব্রাকেট বন্দি করে ফেলতে পারছে তাদেরকে গ্রাম ব্যাংকের সরকার তাদেরকে এনজিও আঁকার সরকার তাদেরকে চট্টগ্রাম কেন্দ্রিক সরকার তাদেরকে আমেরিকা ব্যাক সরকার ইউরোপ ব্যাক সরকার তারপরে তাদেরকে ছাত্র জনতা সরকার এরকম বিভিন্ন ব্রাকেটে তাদেরকে ব্রাকেট বন্দি করে দেওয়া হয়েছে এবং এই যে ব্রাকেট বন্দি সেই বন্দি হওয়ার ক্ষেত্রে তারা সেখান থেকে বের হওয়ার জন্য বা সার্বজনীন হওয়ার জন্য তারা সেই চেষ্টা করেননি পাঁচ নম্বরে যদি আপনি তাদের যে ব্যর্থতার কথা চিন্তা করেন সেই ব্যর্থতা হলো যে তারা এখনো পর্যন্ত আমাদের মানুষের মৌলিক যে আকাঙ্ক্ষা রাজনৈতিক আকাঙ্ক্ষা এটা অনুধাবন করতে পারেননি নো ওয়ান আসলে মানুষ কি চাচ্ছে তারা মনে করছেন যে তাদের কি চাচ্ছে নির্বাচন চাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকারকে ভালোবাসছে তো মানুষের যে রাজনৈতিক আশা এবং আকাঙ্ক্ষা এই আশা আকাঙ্ক্ষার জায়গাটা তারা আসলে রিড করতে এখন পর্যন্ত পারেননি ফারাক ফেরাক নম্বর হলো যে মানুষের যে অর্থনৈতিক যে নিডস প্রয়োজন কার্যক্রম এখানে বাংলাদেশের অর্থনৈতিক কার্যক্রম গরুচুরা কারবারি আছে ফেন্সিডিল কারবারি আছে গাজার ব্যবসায়ী আছে রিক্সাওয়ালা আছে খেলাওয়ালা আছে তারপরে বৃহৎ গ্রুপ আছে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ গ্রুপ অফ কোম্পানিজ কর্পোরেট কালচার আছে মাল্টিন্যাশনাল কোম্পানি আছে ব্যাঙ্ক আছে বিমা আছে মানে এইগুলো বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে নানাভাবে এগুলো দেখে বলা হয় সামঞ্জস্য রক্ষা করে তারা তাদের ব্যবসা বাণিজ্য করে গরু যে চুরি করে সে তার একটা ভাগের অংশ নেতাকে দেয় গরু চুরিতে নেতাকে দেয় গরু নেতা আবার সেটার অংশ রাজনৈতিক নেতাকে দেয় রাজনৈতিক নেতা পাশাপাশি আবার গুরুচর থানা পুলিশ প্রশাসন তাদের কথা এইভাবে পকেট চোখদের একটা সিন্ডিকেট আছে চিন্তাকারীদের সিন্ডিকেট আছে ভিক্ষুকদের সিন্ডিকেট আছে এবং এরা সে পুরো অর্থনীতিকে একটা যাকে বলে একটা বৃত্তের মধ্যে ঘুরোচ্ছে এবং এভাবেই ঘুরছে এটাই ইকোনমি এখানে একেবারে সব কিছু যে আপনি দেবতার মতো হবেন তা নয় এই জায়গাটাতে ডক্টর মোহাম্মদ ইউনুস বুঝতে পারেননি হাত তিনি পুরোটা জিনিসটাই মাইক্রো ক্রেডিট এবং গ্রামীণ ব্যাংকের ব্যাংকিং দিয়ে উন্দাপন করার চেষ্টা করছেন ফলে কি হচ্ছে গরু চোরাকার বাড়িতে ধস নেমেছে গাজাতে ধস নেমেছে বেশি হাসছে কম আসছে এলোমেলো হয়ে গেছে পুরো মন্দ কাজে সয়লাভ হয়েছে আগে একটা চ্যানেলের মাধ্যমে হতো যেমন ধরেন আমাদের দেখে বলা হয় ড্রেন বাসার মলমূত্র যেগুলো যায় সেগুলো একটা ড্রেন দেওয়া যায় বাসা থেকে বের হয় পাইপের মাধ্যমে তারপরে ড্রেন হ্যাঁ তারপর ম্যানহোল এখন এগুলোতে মেনটেন করে না করে সিটি কর্পোরেশন আপনার ড্রেনটা ফেটে গেল ম্যানহোলের ঢাকনা উপড়ে গেল তখন কী হবে ময়লা আবর্জনায় পুরো সমাজ সয়লাভ হয়ে যাবে এবং ঠিক সেন ঘটনাটি এখন এই ডক্টর মানসের জমাতে করছে যে এইখন এই গরু ছুরির টাকা পবিত্র জায়গায় চলে যাচ্ছে গাঁজা এমন জায়গাতে চলে যাচ্ছে এগুলো বলাও যাচ্ছে না তো এই জিনিসগুলো অর্থনীতির যে চাকাগুলো সেই চাকাটা সঠিক পথে না চলে ভেদ ভেদা কেদার মধ্যে চলে গেছে তো ছয় নম্বর গেল এটা এখন সাত নম্বরে তার যে সমস্যা সে সমস্যাটা হলো সে কথা বলতে মানে পারছে না সে কথা বলছে যথেষ্ট কথা বলছে সে মনে করছে যে এই কথা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যেভাবে বলি তারপরে বিদেশের বিভিন্ন সভার সমিতির সে যেভাবে বলি ঠিক সেই কথাটা সে বাঙালিদের সঙ্গে বলতে সে বোধ করছে না সে যাই বলছে সমালোচনা প্রাপ্তে পরিণত হচ্ছে এবং সরকারের যারা কর্তব্যের একই অবস্থা দেখেন রেজোয়ানা কত সুন্দর সুন্দর শাড়ি পরেন কত সুন্দর কপালে টিপ দেন কত স্টাইল করে কথা বলেন এত সুন্দর করে হাসেন একটু রাগ হন না কিন্তু পাবলিক তার কথা কমিউনিকেট করতে পারছে না রাগ হয়ে যাচ্ছে একইভাবে আপনি চিন্তা করেন আসির নজরুল সাহেব মাস্টার অফ টকিং কত সুন্দরভাবে কথা বলতেন কিন্তু এই যে জনগণের